আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। আমি নিশাত পাটোয়ারি শুধু সাইপ্রাস থেকে আপনাদের জন্য নতুন আরো কিছু তথ্য নিয়ে চলে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি একটি সমুদ্রের পাশে দাঁড়িয়ে আছি, যেটাকে আসলে ভূমধ্যসাগর বলা হয়, যেটার আসলে যেই সাগরের নিয়ে অনেক তথ্য এবং অনেক রহস্য লুকিয়ে আছে, এবং এই সাগরটা পাড়ি দেওয়া অনেক যুবকের স্বপ্ন, আসলে অনেকের স্বপ্ন। আবার অনেকে এই সাগরটা পাড়ি দিতে গিয়ে স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজেই স্বপ্ন হয়ে যায়, না ফেরার দেশে চলে যায়। আসলে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না আমি এই কথাগুলো কেন বলতেছি। আমি এখন যে সাগরটার পাশেই, একেবারে পাশে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে নর্থ সাইপ্রাসে অবস্থিত, যেটার এক পাশে রয়েছে এশিয়া এবং অন্য পাশে রয়েছে ইউরোপ। অর্থাৎ আমরা যেখানে আছি সাইপ্রাস, আপনারা হয়তো অনেকেই জানেন একটা দ্বীপ, এটা একটা হচ্ছে নর্থ সাইপ্রাস, একটা হচ্ছে গ্রিক সাইপ্রাস। যেটা নর্থ সাইপ্রাস এটা হচ্ছে এশিয়ার ভিতরে আছে, আর যেটা গ্রিক সাইপ্রাস এটা হচ্ছে ইউরোপের ভিতরে আছে। সুতরাং এটাই হচ্ছে সেই ইউরোপ এবং এশিয়ার যেই আপনারা বলতে পারেন যে বর্ডার, অর্থাৎ যে কাটা তারার বেড়া যেটা বলতে পারেন, এটা হচ্ছে এটা। হ্যাঁ, এখানে এই পাশে দেখা যাচ্ছে you Asia আছে এবং ওই পাশে তুর্কি আছে, এবং এটা একেবারে এই পাশে অবস্থান হচ্ছে হচ্ছে আপনার গ্রিস এবং ইউরোপের আরো বিভিন্ন যে দেশগুলি, ওগুলি হচ্ছে এই পাশে আপনার রয়েছে। তো আমরা অনেকেই আসলে একটু স্বাচ্ছন্দ্যবোধভাবে থাকার জন্য বা ইউরোপে যাওয়ার জন্য আমরা এই ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে আজকে সাগরটা কিন্তু অনেকটা স্থির দেখা যাচ্ছে, তারপরেও দেখেন অনেকটা ভয় লাগতেছে আমার কাছে। আসলে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসা, এখানে এসে ভিডিওটা করা। তো যেমনটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে অনেক যুবকই এখানে আসলে স্বপ্ন পূরণ করতে এই এই ভূমধ্যসাগরটা পাড়ি দিতে গিয়ে কিন্তু তারা তাদের জীবন হারিয়েছে, এবং আমরা অনেক সময় বিভিন্ন নিউজ আমরা দেখতে পাই। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমরা নর্থ সাইপ্রাসে আছি, অর্থাৎ যেটা এশিয়ার মধ্যে আছে। আর এই সাগরটা আসলে এই নর্থ সাইপ্রাসের দেশটা কিন্তু অনেক সুন্দর একটি দেশ, এবং এখানে অনেক রহস্য লুকিয়ে আছে, যেটা আসলে খুবই ইন্টারেস্টিং বিষয়। সেটা হচ্ছে দেশ হচ্ছে একটা, কিন্তু এটার অর্ধেক হচ্ছে এশিয়া এবং অর্ধেক হচ্ছে ইউরোপ। এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। আর সেটা হচ্ছে এই বর্ডারটা, এই ভূমধ্য সাগরটা যদি আপনি পাড়ি দিতে পারেন তাহলে ওই পাশে রয়েছে ইউরোপ, ইউরোপের দেশগুলি, যে হাজার হাজার যুবকের যে স্বপ্নের দেশগুলি, এগুলি রয়েছে। আর এই পাশে রয়েছে হচ্ছে এশিয়া, আপনার তুর্কি থেকে শুরু করে আমাদের এশিয়ার যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে এগুলি রয়েছে। আজকে কিন্তু সাগরটা আমরা অনেকটা শান্তই দেখতে পাচ্ছি, তারপরেও দেখেন অবস্থা, তেমন একটা হাওয়া নাই, তারপরে কিন্তু অনেক সময় এই সাগরের পানি কিন্তু একেবারে উপর পর্যন্ত উঠে যায়। আজকে কিন্তু তেমন একটা পানি নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে অনেক পানি পানি জমে আছে, এই যে বিভিন্ন জায়গায় দেখতেই পাচ্ছেন আপনারা। তো আজকে ছুটি ছিল, তো ভাবলাম যে এই ভূমধ্যসাগর নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমি নিশাত পাটোয়ারি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাস সম্পর্কে আরও এরকম ইন্টারেস্টিং তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।